হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এলাম আবারও ফার্স্ট জানুয়ারিতে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে ফার্স্ট জানুয়ারিতে আমরা যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। একটা ছোট্ট বাচ্চা ছেলের অন্নপ্রাশন এবং গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব রয়েছে। তো সেখানে যাচ্ছি আমি, আমার মা বাবা আর আমার মেয়ে দুটোকে নিয়ে। তো চলো। ফার্স্ট জানুয়ারির দিন আমরা কিন্তু একটা গ্রামে নেমন্তন্ন বাড়িতে গেছিলাম, তো আমার বাবার বন্ধুর বাড়িতে। তো সেখানে দেখো, এই যে বাচ্চা ছেলেটার অন্নপ্রাশন হচ্ছে একটু অন্যরকম। গৌরাঙ্গ মহাপ্রভুর সামনে বসে দুজনের অন্নপ্রাশন হচ্ছে। আমার কাছে তো একটু অন্যরকম লাগলো, হয়তো গ্রামের দিকে এইরকমই হয়। তো তোমাদের কাছে কীরকম লাগলো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো ছেলেটি যেহেতু মামা নেই, তাই দাদু কোলে নিয়ে বসেছে, কিন্তু দাদুকেও খাইয়ে দিচ্ছে আবার বাচ্চা ছেলেটিকেও খাইয়ে দিচ্ছে। এটা কীরকম অন্নপ্রাশন বুঝে উঠতেই পারলাম না। আমাদের নিয়মে শুধু এইটুকু মিলছে, যাদের মামা নেই তাদের দাদু কোলে নিয়ে বসে পায়েসটুকু খাইয়ে দেবে, কিন্তু এখানে দেখছি দুজনকে অন্য কেউ খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, সব জায়গায় তো আর একই নিয়ম থাকে না, অনেক জায়গায় অনেক রকম নিয়ম থাকে। তো আমরা একটু মহাপ্রভুর পুজো শেষ হয়ে গেছে, আমরা সবাই একটু প্রণাম নিয়ে নিচ্ছি। আর আমার ছোট্ট মেয়েটা চারধার ঘুরঘুর করছে, লক্ষ্য রাখতে হচ্ছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে ভাবলাম রোদের সামনে রোদ্দুরে ফাঁকা জায়গাটা একটু বসি। তো সবাইকে নিয়ে বসে বসে গেলাম। আমি বসেছি, আমার বাবা বসেছে, মা বসেছে। তো আমার পুটকুটা গোটা রা মানে মাঠে হাঁটতে পারছে না, একটু একটু করে পা ফেলে ফেলে গোটা ঘুরঘুর করছে। তো একটুখানি খাওয়ার পর জিরিয়ে নিচ্ছি, এই যে ঠান্ডা ঠান্ডায় রোদ্দুরেও ভালো লাগছে, বসে আছি সবাই। তো আমাদের সঙ্গে আরও ওদের বাড়ির কিছুজন বসে আছে রোদ্দুরে। আর ওদের বাড়ির সবজিগুলো খুবই ভালো লাগছে, ওদের হাতে সবজিগুলো কিন্তু খুব ভালো হয়, আমাদের বাড়িতেও দিয়ে পাঠায়। এবার আমরা রওনা হচ্ছি, যেহেতু বাড়ি যেতে হবে। তো বাবা চলে যাবে বাবার বাড়িতে, আমাকে আমার বাড়িতে ছেড়ে দিয়ে যাবে। যেতে যেতে দেখা যাক ট্রেন লাইনের পথটা, আর তোমরা দেখতেই থাকো। এখানে এই ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো।